1.5 লাখ টাকা ডিসকাউন্টে IT valley থেকে একদম brand new open box premium সেগমেন্টের ল্যাপটপ পারচেস করতে পারবেন। 65% ডিসকাউন্টে এইচপি এলিট বুকের লেটেস্ট মডেল, রাইজেনের একদম লেটেস্ট প্রসেসর দিয়ে ল্যাপটপ পারচেস করতে পারবেন, একদম brand new open box condition. 42,000 টাকায় পারচেস করতে পারবেন অ্যাপেলের ম্যাকবুক কালেকশন। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি স্পেশাল ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে 1.5 লাখ টাকার ডিসকাউন্টের ল্যাপটপ দেখাবো। এখানে বেশ কিছু ল্যাপটপ রাখা আছে, প্রত্যেকটা ল্যাপটপেই মোটামুটি 1 লাখ টাকা, 1.5 লাখ টাকার মতো ডিসকাউন্ট আছে। এটা কিন্তু ফলস না, একদম ট্রু। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কিরকম ল্যাপটপে কিরকম ডিসকাউন্ট আছে একদম ডিটেলস সহকারে আপনাদেরকে বলার চেষ্টা করব। তার সাথে গিফট কি কি থাকবে, গিফট আইটেম গুলোও কিন্তু এখানে রাখা আছে, দেখতে পাচ্ছেন কিরকম কি গিফট আইটেম পাবেন, একদম ডিটেলস ইনফরমেশন আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো সর্বপ্রথম একটা মিনিমাম প্রাইজে brand new open box laptop দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে প্যাভিলিয়ন 14 সিরিজের ল্যাপটপ। বর্তমান বাজারে ব্র্যান্ড নিউ ক্যাটাগরিতে কিন্তু প্যাভিলিয়ন 14টা একদম মোটামুটি খুবই পপুলার একটা ল্যাপটপ। আমাদের কাছে এই ল্যাপটপটা হচ্ছে brand new open box, just open box, not a single use. আপনারা যে এই ল্যাপটপটা আমাদের শপে এসে দেখে নিতে পারবেন, কিভাবে বোঝা যাবে যে একদিন ইউজ করা হয় নাই, ব্যাটারিটা কতটা সার্কেল কাউন্ট বা কতটা ইউজেস ক্যাপাসিটি, ডিজাইন ক্যাপাসিটি, একদম ডিটেলস ইনফরমেশন বুঝিয়ে দিব, যা দ্বারা আপনারা নির্ণয় করতে পারবেন যে ল্যাপটপটা আসলে ব্র্যান্ড নিউ ওপেন বক্স কিনা, প্রিভিয়াস দিনগুলিতে ল্যাপটপটা ইউজ করা হয়েছে কিনা। কনফিগারেশন হিসেবে HP Pavilion 14 Core i5 এর 12 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 8 জিবি র্যাম। আমি প্রসেসরের মডেলটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রসেসরের মডেল হচ্ছে Core i5 1235U এবং 10 কোর 12 থ্রেড, টোটাল 18 এমবি ক্যাশের প্রসেসর। খুবই পাওয়ারফুল একটা প্রসেসর। 8 জিবি র্যাম DDR4 এর এবং 4 জিবি পাচ্ছেন ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, রোজ গোল্ড কালার, 14 ইঞ্চি narrow bezel display, backlit keyboard, fingerprint sensor, clickless trackpad, একদম brand new open box, just not a single use, premium quality বা প্রিমিয়াম লুকিং চলে আসছে। 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 70,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের। এইটাই মোটামুটি আপনারা 50%-এর আশেপাশে ডিসকাউন্ট পাবেন। এই এইচপি এলিট বুকটা রাইজেন প্রসেসরের একদম লেটেস্ট মডেলের একটা প্রসেসর। এটার মডেলটা হচ্ছে 845G9, যেটা রাইজেন 7 6000 HS ক্যাটাগরির প্রসেসর। আমি একটু প্রসেসরের মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিব। এটা কিন্তু রাইজেনের একদম লেটেস্ট মডেলের প্রসেসর, 6850HS সিরিজের প্রসেসর, একদম প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ এবং পাওয়ারফুল একটা প্রসেসর। 8 কোর 16 থ্রেড, টোটাল 20 এমবি ক্যাশের প্রসেসর। র্যাম হিসেবে আছে 16 জিবি DDR5 এর র্যাম, 512 জিবি এসএসডি। সব ধরনের একদম লেটেস্ট মডেলের সফটওয়্যারের সব ধরনের কাজ করতে পারবেন। সিলপ্যাক অবস্থায় I think এই ল্যাপটপটার প্রাইস হবে 1,00,000।
80,000 টাকার একটু কম বেশি হতে পারে, তাও কিন্তু এইচএস ক্যাটাগরির প্রসেসর আপনারা পাবেন না। এটা কিন্তু এইচএস ক্যাটাগরির processor, just brand new open box laptop, not a single use। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 76,500 টাকা। কারো যদি একটু মিনিমাম বাজেটে ল্যাপটপ পারচেস করতে চান, প্রিমিয়াম সেগমেন্টের হাই কনফিগারেশনে ডেফিনেটলি ল্যাপটপটা দেখতে পারেন। আর আমরা কিন্তু এই প্রিমিয়াম ল্যাপটপগুলো থেকে সব ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে দিচ্ছি দীর্ঘ 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই ল্যাপটপগুলো আপনারা যদি অন্য যে কোনো দোকান থেকে পারচেস করেন না কেন, সবাই কিন্তু ওয়ারেন্টি দিবে 15 দিন অথবা এক মাস, আমরা সেখানে দিচ্ছি 6 মাস। তবে আসছে নতুন বছর উপলক্ষে আমরা কিন্তু এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিব। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান, ডেফিনেটলি IT valley YouTube channel অথবা IT valley Facebook channel বা ফেসবুক পেজ ফলো করতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটাও মোটামুটি ভালো একটা ডিসকাউন্টে পাবেন। এটা হচ্ছে ডেলের এক্সপিএস 13, একদম প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ। মডেলটা হচ্ছে XPS 13 9310। ল্যাপটপগুলো মোটামুটি 2 থেকে আড়াই লাখ টাকার মতো প্রাইস। আপনারা চাইলে গুগলে চেক করতে পারেন। 9310 কনফিগারেশন হিসাবে আছে Core i7 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের share graphics, 13.3 inch FHD+ resolution display, যেটা হচ্ছে টাচ স্ক্রিন, তারপর হচ্ছে গ্লোসি টাইপ। ল্যাপটপের কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, আর এটার ল্যাপটপের বডিটা হচ্ছে ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। ডেল ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ হচ্ছে ডেলের এক্সপিএস। এরকম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ আপনারা আমাদের স্টকে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 85,000 টাকা। I think seal pack অবস্থায় আড়াই লাখ টাকার একটু আশেপাশে প্রাইস হতে পারে। আপনারা ডেলের XPS 13 9310 মডেল লিখে গুগলে সার্চ করবেন। তো আজকের ভিডিওতে আমরা বলেছিলাম 1.5 লাখ টাকা ডিসকাউন্টে ল্যাপটপ দিব, এটা হচ্ছে সেই মডেল। এই ল্যাপটপটা আপনারা গুগলে চেক করবেন কত প্রাইস আছে, আমি কনফিগারেশন বলে দিচ্ছি। XPS 13 9320 configuration হিসাবে আছে Core i7 12 generation processor, 16 GB RAM, 512 GB SSD। Exactly model হচ্ছে XPS 13 প্লাস। এখানে যে টাচ বারটা আছে, এটা কিন্তু হাইড করা একটা টাচ বার এবং ট্র্যাক প্যাডটা হচ্ছে হাইড করা, এখানেই ট্র্যাক প্যাডের কাজ করবে। এটাও 13.3 inch OLED display, touch screen এবং glossy type, face ID camera, privacy web camera সবকিছু অ্যাভেলেবেল আছে। ডেল ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ হচ্ছে এগুলো। এটা সিলপ্যাক অবস্থায় 3,05,000 টাকা বা তার আশেপাশে একটু প্রাইস হবে। আমাদের কাছ থেকে মাত্র 1,55,000 টাকা হলে কালেক্ট করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে অ্যাপেলের কিছু কালেকশন এবং ভিডিওর শেষে হচ্ছে মাইক্রোসফটের কিছু কালেকশন। তো এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক এয়ার 2017 মডেলের কোর i5 processor এবং কোর i7 processor, দুইটা ভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে Core i5 processor, 8 GB RAM, 256 GB SSD। ল্যাপটপটার কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। যারা আসলে একটু স্লিম টাইপের স্টাইলিশ ল্যাপটপ চান, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। সব ধরনের ইউজ প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে কিন্তু প্রোডাক্টের কোয়ালিটির উপরে, স্পেশালি ম্যাকবুক তো আরো, কারণ ম্যাকবুকে যদি দাগ স্ক্র্যাচ থাকে, ব্যাটারি হেলথ বা ব্যাটারি সার্কেল কাউন্ট যদি অনেক কম থাকে, সেক্ষেত্রে ডেফিনেটলি প্রাইসটা কিন্তু অনেক কমে যায়। তো এই সমস্ত সবকিছু দেখে শুনে আমরা প্রোডাক্ট কালেক্ট করি, আপনাদেরকে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই। সবচেয়ে বড় কথা হচ্ছে প্রোডাক্টটা খোলা হয় নাই, সার্ভিস করা হয় নাই, রিপেয়ার করা হয় নাই, ভিতরের কোনো কিছু প্রোডাক্ট চেঞ্জ করা হয় নাই, এই টাইপের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাবেন না। সো এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 44,500, 2017 model, Core i5 processor, 8 GB RAM, 256 GB SSD, ইন্টেলের 1.5 জিবি হচ্ছে শেয়ার গ্রাফিক্স পাবেন। ল্যাপটপটা যারা ক্যারি করতে চান তাদের জন্য খুবই কমফোর্টেবল, স্পেশালি যারা ইউনিভার্সিটি স্টুডেন্ট আছেন, যারা ল্যাপটপ ক্যারি করতে হয়। আর যারা একটু গ্রাফিক্স ট্রাফিক্স এর কাজ করতে চান, স্ক্রিন বড়, তারা চাইলে এটা দেখতে পারেন। এটাও একটা খুবই ভালো কনফিগারেশনের ল্যাপটপ। এটার মডেল হচ্ছে ম্যাকবুক প্রো 2015 এবং 15.4 ইঞ্চি 3K রেজুলেশনের ডিসপ্লে। কনফিগারেশন হিসাবে Core i7, 16 GB RAM এবং 512 জিবি এসএসডি। ভিউয়ার্স, আমরা 7 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, অলরেডি টেস্ট করেছি। তো এটা কিন্তু অ্যাডোব ফটোশপ, ইলাস্ট্রেটর এই জাতীয় প্রফেশনালি কাজকর্ম করতে চান, বিশেষ করে যারা প্রোডাক্টিভিটির কাজ এবং কাজ করার জন্য 15.6 ইঞ্চি ডিসপ্লের প্রয়োজন, তারা এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা দিয়ে কিন্তু 2D, 3D টাইপের অ্যানিমেশন বিল্ড করতে পারবেন, রেন্ডারিং দিতে পারবেন একদম স্মুথলি। এটা পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা। 15.4 inch display, Core i7, 16 GB RAM, 512 GB SSD। আপনারা একটু রিয়েলাইজ করেন যে 55,500 টাকা দিয়ে কিন্তু উইন্ডোজের একটা ভালো ল্যাপটপও পাওয়া যায় না, সেটা আবার 15.6 ইঞ্চি ডিসপ্লে। সেক্ষেত্রে কিন্তু কনফিগারেশন এবং কোয়ালিটি অনুযায়ী খুবই কমফোর্টেবল। আর যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আমরা আপনাদেরকে একটু শর্ট টাইমে দুইটা গিফট আইটেম দেখাই আসি, কারণ ল্যাপটপের সাথে সচরাচর সবাই কম বেশি গিফট দেয়। আমরা কি গিফট আইটেম আপনাদেরকে দিচ্ছি, বাইরে কি গিফট আইটেম আপনারা পাচ্ছেন, সেটা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। আমরা আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে সচরাচর যে কমন গিফটগুলো সবাই দিচ্ছে, মোটামুটি একটা ব্যাগ আর একটা ইউএসবি মাউস। আর আমরা সেখানে গিফট আইটেমটা একটু ডিফারেন্ট দিচ্ছি।
ব্যাগ তো প্রত্যেকটা ল্যাপটপের সাথে কমন থাকবেই, তার সাথে আমরা অ্যাড করেছি ওয়্যারলেস মাউস। এটা একটা মাইক্রো প্যাকের ওয়্যারলেস মাউস, খুবই সুন্দর কালারের আমাদের কাছে আছে, চারটা পাঁচটা কালারের মিক্স করা। আপনারা চাইলে কালার ভেরিয়েন্ট পছন্দ করে নিতে পারবেন। যদি মাউসটা আপনাদের পছন্দ না হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে RGB keyboard মাউসটাও নিতে পারবেন, অ্যাডজাস্ট করে আপনারা নিতে পারবেন। কারো যদি কোনো গিফট আইটেমের প্রয়োজন না হয়, সেক্ষেত্রে অ্যাভারেজে 700 টাকা ধরে ল্যাপটপের টাকা থেকে মাইনাস করে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন কুরিয়ারের মাধ্যমে অথবা শপে এসে, একই সিস্টেম। নেক্সটে আমরা মাইক্রোসফটের সারফেস দেখাবো। যারা স্পেশালি ল্যাপটপ ক্যারি করতে চান, অনেক স্টুডেন্ট আছেন ইউনিভার্সিটি বা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের, তারা ল্যাপটপ ক্যারি করে, লং টাইম ব্যাটারি ব্যাকআপ, ল্যাপটপটা একটু শো আপ টাইপের চাচ্ছেন। শো আপ টাইপের মিনস হচ্ছে আমার কাছে এমন একটা ল্যাপটপ থাকবে, আর কারো কাছে যেন সেম মডেল সেম কালার না থাকে। স্টুডেন্টরা সাধারণত এরকম টাইপের একটু চায়, তো তাদের জন্য হচ্ছে এই সারফেস কালেকশন। এটার মডেল হচ্ছে Surface Laptop 3, Core i7 10 generation processor, 16 GB RAM, 256 GB SSD। আমি আবারও বলি, যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে কাজ করার জন্য, প্রোডাক্টিভিটি কাজ করার জন্য ভারী ভারী টাইপের সফটওয়্যার ইউজ করেন অনেকেই, তো এই সফটওয়্যারগুলো কিন্তু এই ল্যাপটপটা একদম স্মুথলি চলবে। যেমন অটোক্যাড, 3D studio max, তারপরে হচ্ছে যে 2D বা 3D টাইপের অ্যানিমেশন বিল্ড করার জন্য যে সফটওয়্যারগুলো লাগে, professionally Photoshop, Illustrator, Adobe Premiere Pro, এই টাইপের সফটওয়্যার যারা ইউজ করতে চান এবং মোট কথা ল্যাপটপটাকে ক্যারি করতে চান, ওভার পারফরমেন্স দিতে হবে, এই টাইপের যারা কাজ করতে চান তারা ডেফিনেটলি মাইক্রোসফট সারফেস দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন 70,500 টাকা, Core i7 10 gen, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, 13.5 inch touch screen, 2K রেজুলেশনের display. Similar কাজ করার জন্য অনেকে বড় স্ক্রিন চান, ছোট স্ক্রিনে হয় না, তো অনেকের অভ্যাস আছে বা প্রফেশনাল কাজ করতে চান, বড় স্ক্রিন হলে কাজটা আরো বেটার হয়, তাদের জন্য আমরা রেখেছি। এটা হচ্ছে Surface Laptop 3, 15.4 inch display, Core i7 10 gen, 16 GB RAM, 256 GB SSD, but স্ক্রিনটা হচ্ছে 15.4 ইঞ্চি ডিসপ্লে। এটা পারচেস করতে পারবেন 78,500 টাকা, আর এটা পারচেস করতে পারবেন 70,500 টাকা। জাস্ট 13.5 ইঞ্চি এবং 15.4 ইঞ্চি, প্রত্যেকটা ল্যাপটপের একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স কন্ডিশনে আছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মাইক্রোসফট সারফেস, অ্যাপেল কালেকশন, ডেলের XPS collection, HP elite বুক বা প্যাভিলিয়ন কালেকশন সহ একদম প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি, যেখানে সবগুলো ল্যাপটপেই পাচ্ছেন দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আসছে নিউ ইয়ার উপলক্ষে পাবেন এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান, IT valley shop visit করতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।